শীতে যারা গুড়ের পায়েস এখনও রান্না করেননি, সবাই রেসিপি দেখে তাড়াতাড়ি রান্না করে ফেলুন। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা ফুল ক্রিম মিল্ক নিতে হবে এবং আমি সামান্য পরিমাণের, একদম খুবই সামান্য পোলাওয়ের চাল বাটিতে ভিজিয়ে নিব। বাটিতে ভিজিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। আর এর মাঝখানে আমি কিন্তু তেজপাতা এবং এলাচ দুধে দিয়েছি এবং চালটা ধুয়ে তিনবার ধুয়ে তারপর আমি ভিজিয়ে রেখেছি। এবার দুধটা যখন হালকা একটু গরম হয়ে আসবে আমি এখানে দিয়ে দিব। এখান থেকে অল্প একটু দুধ উঠিয়ে আমি সাথে গুঁড়া দুধ মিক্স করব। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও রাখতে পারেন। তো এখানে আমি 3 চা চামচ ভরে গুঁড়া দুধ দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তারপর হচ্ছে আমি 10 মিনিট পর্যন্ত চালটা, ভেজানো চালটা আমি এখানে দিয়ে দিব দুধের মধ্যে এবং একদম কম আঁচে কিন্তু আস্তে আস্তে এটা রান্না হতে হবে। আর এখানে আমি গুড়টাও কেটে নিচ্ছি। গুড়টা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন কম বেশি। আমি প্রথমে অল্প দিয়ে ট্রাই করব, তারপর হচ্ছে লাগলে দিব। এবার দেখেন এটা কিন্তু চালটা অনেকখানি সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থাতে আমি গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিব। আর আমি কিন্তু বাদাম, কিশমিশ এগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো এর মধ্যে কেটেও নিব। আর এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হয়। তো এখন প্রায় অনেকখানি শুকিয়ে গেছে। তো এখন আমি বাদাম, কিশমিশ এগুলো কেটে দিয়ে দিব। কিশমিশটা আস্ত ছিল, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে মেশাবো। তারপর যখন চালটা প্রায় 90% সেদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব গুড়টা দিব। গুড়টা প্রথমে হচ্ছে অল্প দিয়ে দেখব মিষ্টির পরিমাণটা, আমরা এমনিতেও মিষ্টি কম খাই, তো অল্প দিয়ে আগে দেখব কতটুকু মিষ্টি হয়েছে। যেহেতু কিশমিশ দিয়েছি এটারও একটা মিষ্টি থাকবে, তো আরও একটু দরকার ছিল দিয়ে দিলাম। আমি এখানে প্রায় এক বাটির চেয়ে একটু কম দিয়েছি, এক বাট মানে হাফ বাটির একটু বেশি দিয়েছি গুড়। এটা কন্টিনিউ নাড়তে থাকবো, নাড়তে নাড়তে পরে দেখা যাবে ঘন হয়ে এসেছে, তখন কিন্তু চুলাটা অফ করে দেব। এই অবস্থায় চুলাটা অফ করে দেব, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো পায়েসটা আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে। আর চালটা সবসময় একদম কম দিবেন, তাহলে পায়েসের টেস্টটা অনেক ভালো আসে।